কম করে হলো বিশ থেকে পঁচিশ জোড়া আপনারা পার ঘন্টায় করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের অফার পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে ছোট machine গুলো দিয়ে বড় machine নিয়ে গিয়ে ব্যবসাটাকে বড় করে শুরু করতে পারবেন।
তো এখানে কোম্পানি আপনার পরিষেবা কেমন, মানে machine কেমন ব্যবহার করছে, কাঁচামালের ব্যাপারে একটু বলবেন।
কাঁচামাল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে, সমস্ত জিনিস, কোনো কিছু বাইরে যাওয়ার জন্য দরকার পড়ে না, সমস্ত জিনিস এখানেই পাওয়া যাচ্ছে।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি আজ চলে এসেছি ভারত মেশিনারির তরফ থেকে এবং আমার নাম দীপা।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি বন্ধুদের এমন এক ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটি করে আপনারা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং এই ব্যবসাটা করার জন্য আপনাদেরকে কিন্তু বাইরে ছুটতে হবে না অথবা মার্কেটিং নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা ঘরে বসে ছোট থেকে বড় প্রত্যেকেই করতে পারবেন।
তো ম্যাডাম, কি সেই ব্যবসার আইডিয়া?
আজ আমি যে ব্যবসা নিয়ে বলবো সেটা আমাদের সকলেরই খুবই পরিচিত, আমরা প্রত্যেকে ইউজ করে থাকি, ইভেন আমরা বলতে পারি এই বৃষ্টির দিনে তো সব থেকে বেশি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে আমাদের স্লিপারের ব্যবসা। মানে আপনারা এই ব্যবসা করে চপ্পল তৈরি করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্লিপার ম্যানুয়াল machine. হ্যাঁ বন্ধুরা, এই মেশিনটার দ্বারাই কিন্তু আপনারা সেই চপ্পল বানিয়ে মার্কেটে সেল করতে পারবেন।
এই মেশিনটির দাম কেমন আছে?
এই মেশিনটির দাম শুরু হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা থেকে।
এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন কত আছে?
যেহেতু এটা ম্যানুয়াল machine, আপনার উপরে নির্ভর করছে আপনি কিভাবে কাজটা করছেন। তারপরেও একটা আইডিয়াতে বলতে পারি কম করে হলো বিশ থেকে পঁচিশ জোড়া আপনারা পার ঘন্টায় করতে পারবেন।
এই যে কাঁচামালগুলোর যে প্রয়োজন আছে আপনাদের কাছে কি পাওয়া যায়?
একদম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কিন্তু স্যান্ডেল আমরা দেখতে পাই, তো সেই হিসেবে আপনাদের এলাকায় যেরকম চলছে সেটা আপনারা আমাদেরকে জানালে আমরা কিন্তু ম্যানুফ্যাকচার করে দেবো।
এর জন্য কি কি raw material প্রয়োজন আছে?
আপনার প্রথমে প্রয়োজন পড়বে এরকম ধরনের হচ্ছে সোল এবং ফিতে।
এগুলোর দাম কেমন আছে?
এটা আপনি আমাদের কাছ থেকে তিনশো, তিনশো তিরিশ, তিনশো ষাট বা এরকম আলাদা আলাদা দামের মধ্যে পেয়ে যাবেন।
ম্যাডাম, মেশিনটির দামের সাথে সাথে মেশিনটিতে কি কি পাচ্ছে দর্শক বন্ধুরা একটু যদি বলে দেন।
এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা আপনার পুরো সেট আপ পাচ্ছে। প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাইন্ডার সেট, মোটরের এক পাশে থাকবে আপনার পলিশার, এক পাশে থাকবে আপনার ড্রিলার, আর এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফিতে লাগানোর হুক এবং থ্রি পিনের বিভিন্ন সাইজের ডাই। এটাতে কি হবে, আপনাদের যে পুরো প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন, মানে আপনার সোল কাটিং থেকে শুরু করে ড্রিল করে তারপর সেটার মধ্যে ফিতে লাগানো, পাশ থেকে আপনার স্মুথ করা, এ টু জেড আপনার কাজ হয়ে যাবে।
এই মেশিনটা চালাতে গেলে কি কারেন্টের প্রয়োজন থাকে?
আহ দেখুন, যেহেতু এটা ম্যানুয়াল machine, হাতের সাহায্যেই চলছে, মেশিনে কোনো ইলেকট্রিক লাগছে না, কিন্তু আপনার এই পলিশ আর ড্রিলার করার জন্য কিন্তু আপনার এই মোটরটাকে চালাতে হবে। আপনি সারাদিন কাজ করার জন্য মাত্র এক ঘন্টা মোটরটা অন করলেই হয়ে যাবে।
এটা তো আপনি ম্যানুয়াল machine দেখালেন, আমাদেরকে বেশি প্রোডাকশনের machine আপনি দেখাতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আপনাদেরকে চলুন দেখিয়ে দিই আমাদের বেশি প্রোডাকশনের machine. আপনারা যারা ভাবছেন যে একটু বেশি পুঁজি লাগিয়ে ব্যবসা শুরু করবেন তাদের জন্য প্রথমে আমি নিয়ে এসেছি এই ধরনের হাইড্রোলিক machine. এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি ফিটিং করার পর দেখতে এরকমই থাকবে আপনাদের। এই মেশিনটির দাম শুরু হচ্ছে আপনার মাত্র ষাট হাজার থেকে। এবং এই মেশিনগুলোর দ্বারা আপনারা শুধু স্যান্ডেলই নয়, পেপার প্লেটের কাজ, খাবার প্যাকেটিং এর কাজ বা আরো অন্যান্য কাজও আপনারা করতে পারবেন।
এই মেশিনটিতে চপ্পল ঘন্টায় কত প্রোডাকশন আছে?
এটা পার আওয়ারতে আপনারা চোখ বন্ধ করে দুশো থেকে আড়াইশো পিস করে বানাতে পারবেন।
এর জন্য কি ইলেকট্রিকের প্রয়োজন আছে?
বাড়ির যে টু টোয়েন্টি ভোল্ট থাকে সে লাইনেই কিন্তু আপনাদের এটা চলবে। এবং আপনারা যারা ভাবছেন যে এর থেকেও বেশি হাই প্রোডাকশনের লাগবে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ধরনের পাওয়ার প্রেস machine. এই মেশিনটার মধ্যে আপনারা পার আওয়ার কম করে হলেও পাঁচশো পিস চপ্পল বানাতে পারবে।
মানে এই মেশিনটাও কি বাড়ির টি টোয়েন্টি লাইনে চলবে?
একদম একদম আপনাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা বেশিরভাগ মেশিনে এমন রেখেছি যাতে আপনারা বাড়ির লাইনেই চালাতে পারেন।
আপনারা এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আমরা চপ্পলটা পরে থাকি বাড়িতে, কারণ আমাদের আহ বৃষ্টির দিনে তো স্পেশালি করে দেখা যায় যে আমরা স্যান্ডেল বা কোনো কিছু পরে বেরোতে পারি না, কারণ আঠার কাজ থাকে সেটাতে, সেটা আঠাটা নষ্ট হয়ে যায়। কিন্তু চপ্পলের মধ্যে কিন্তু এরকম কোনো ব্যাপার থাকছে না। আর আমার মনে হয় এখনকার দিনে যদি এই ব্যবসাটা করা যায়, তা আবার ঘরের মধ্যে বসেই, বেশি বাইরেও যেতে হবে না, মার্কেটিং এর কোনো সমস্যা হচ্ছে না, কারণ হোলসেলাররা আপনার বাড়ি থেকে এসে মালটা নিয়ে যাবে এবং আপনারা চাইলে ছোটখাটো দোকান দিয়ে ডিরেক্টলি হোলসেলিং রেটে আপনারা মার্কেটিং করতে পারবেন।
আপনারা সাথে সাথে মার্কেটিং সাপোর্টটাও দিয়ে থাকেন।
একদম, মার্কেটিং কিভাবে করবে, কোথায় করবে, কত দাম এর জিনিসটা ছাড়তে পারবে, কস্টিং কি পড়বে, এ টু জেড গাইডেন্স আপনারা আমাদের থেকেই পাবেন।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের মেশিনটা নিতে চায় তবে আপনাদের অ্যাড্রেসটা কি আছে যদি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশেই। যারা মালদা, ত্রিপুরা, আসাম বা অন্যান্য সাইড থেকে আসছেন তাদেরকে বলে রাখি, আমরা তো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দিয়ে থাকছি, তো আপনারা কিন্তু বাস অথবা ট্রেনে করে আসতে পারেন। যদি আপনারা ট্রেনে করে আসেন, New জলপাইগুড়িতে আপনারা নামতে পারেন এবং আপনারা কিন্তু জংশনেও নামতে পারেন। নেমে ওখান থেকে আপনাদেরকে প্রথমেই আসতে হবে সেবক মোড় অথবা ভেনাস মোড়ে টোটো ধরে, সেখানে টোটো পাল্টে আপনার ডিরেক্ট প্রণামী মন্দিরের সামনে এসে নামতে পারবেন।
ম্যাডাম, এরকম machine তো অনেক কোম্পানি সেল করছে, আপনাদের কাছ থেকে নিতে তারা কি বাড়তি সুবিধা পাবে?
দেখুন, প্রথমে আপনাদেরকে দেখতে হবে যে ম্যানুফ্যাকচার ইউনিট থেকে নিলে আপনারা সুবিধা পাচ্ছেন, যখনই আপনার কাঁচামাল প্রয়োজন পড়ছে যতটা পরিমাণে এ টু জেড আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ আপনারা যদি কোনো দোকান থেকে কিনে নেন মালটা, তাহলে যে মালটা স্টকে আছে আপনাকে শুধুমাত্র সেটুকুই নিয়ে কাজ করতে হবে। আর আমরা সবাই জানি যে দুদিন পর পর কি আমাদের চাহিদাটা পরিবর্তন হয়, তো সেই ফেসিলিটিসটা আপনি পাচ্ছেন। এছাড়া টেকনিশিয়ান সাপোর্ট আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। থার্ডলি দেখুন, আপনারা যদি একটা ছোট্ট ম্যানুয়াল machine দিয়ে ব্যবসাটা শুরু করেন এবং পরবর্তীকালে তো আপনাদের ব্যবসাটা বাড়বে, এটা তো একদম শিওর। তো সেক্ষেত্রে কি আপনাদের মেশিনটারও একটা প্রয়োজন হবে বড় machine, তখন ছোট মেশিনটা কি করবেন? আপনারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের অফার পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে ছোট machine গুলো দিয়ে বড় machine নিয়ে গিয়ে ব্যবসাটাকে বড় করে শুরু করতে পারবেন।
এবং আপনাকে তো প্রথমেই বলেছি marketing support A to Z, আমরা কস্টিং, লাভ সবকিছু নিয়ে আপনাদেরকে গাইডনেস দিচ্ছি।
আপনাদের কি কি লাইসেন্সের প্রয়োজন আছে বিজনেস শুরু করতে গেলে?
এই বিজনেসটা শুরু করার জন্য শুধুমাত্র আপনার ট্রেড লাইসেন্স হলেই হয়ে যাবে।
যারা গ্রাম সাইড থেকে ব্যবসা করতে চাচ্ছে তারা কি শুরু করতে পারবে?
একদম। এই ব্যবসাটা করার জন্য গ্রাম, শহর বা অন্য কিছু আপনাদের দেখার প্রয়োজন নেই। ইভেন আমার তো মনে হয় গ্রামের দিকে আপনাদের আরো বেশি সুবিধা এই ব্যবসাটা করার জন্য।
সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলতে পারি, এটা আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ যে আপনারা জব করবেন নাকি বিজনেস করে অনেক বেশি টাকা উপার্জন করবেন। এবার আপনাদের হাতেই কিন্তু পুরো ব্যাপারটা রয়েছে, কারণ আপনারা ঘরে বসে কাজ করতে পারছেন, যারা রিটায়ার পার্সন আছে তারা ঘরে বসে করতে পারছে, পড়া যারা স্কুল কলেজে পড়ছেন তারা করতে পারছেন, এবং যারা অলরেডি কোনো একটা জবে আছে তারা কিন্তু জবের পাশাপাশি একটা বিজনেস কিন্তু করতে পারছেন। তো এবার চ্যালেঞ্জটা কিন্তু আপনারই হাতে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনার সমস্ত দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।